চললাম বসন্ত উৎসবে, আপনারাও আমার সঙ্গে চলুন বন্ধুরা। কেমন আছেন আপনারা? কাছের দূরে সকল বন্ধুরা মৌসুমীর ঘরকন্নার তরফ থেকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা নেবেন বড়রা আমার, আর প্রণাম নেবেন। আর বন্ধুরা, চললাম আমাদের এখানে যেখানে বসন্ত উৎসব হয় সেই দিকে। এই যে ভ্যান একটা পেয়েছি, মোটর ভ্যান, পেছনে বসে পড়েছি, বসন্ত উৎসবে পৌঁছে গেছি। দেখতে থাকুন বন্ধুরা। আমি আর হলুদ শাড়ি পরে আসিনি, গত বছর পরে এসেছিলাম, এবার সবুজ কালারের পরে এসেছি। এখানে দেখছি সবুজ গোলাপি ব্লাউজ সুন্দর করে সেজে মেয়েরা মাথায় ফুল দিয়ে দলে দলে আসছে। আমরাও ওদের দেখতে দেখতে ভিতর মানে বসন্ত উৎসবের মেন যে জায়গাটা সেদিকেই আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলছি। দেখতে থাকুন বন্ধুরা, কত মেয়েরা ছোট্ট ছোট্ট অল্প বয়সী ছেলে মেয়ে সুন্দর করে সেজে গুজে মাথায় ফুল দিয়ে সবাই দলে দলে ভিতরে ঢুকছে, আমরাও ওদের সাথে সাথে ঢুকছি। দেখুন কি সুন্দর করে সাজানো রয়েছে, গেটও সুন্দর হয়েছে, নানান রকম মেলার মতো চারিদিকে খাবারের দোকান বসেছে। আর এই দেখুন ভিতরে ঢুকে পড়েছি। দেখতে থাকুন বন্ধুরা, কি সুন্দর, সব দিকে মনে হয় রঙিন পাখিরা ঘুরে বেড়াচ্ছে। দেখুন সবাই আবির মেখে মানে খুব মজা আনন্দ করে সেলফি তুলছে, নানান রকম ফটো তুলছে নানান রকম ভঙ্গিমায়। আর সঙ্গে নাচ চলছে, গান চলছে জায়গায় জায়গায়, মানে ভীষণ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখুন উনি মাথায় কেমন গাঁদা ফুল দিয়ে খোপাটা তৈরি করেছে, কি ভালো লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে স্টেজ, ওদিকেই যাব এখন।
আপনারা কুপন কাউন্টার থেকে দয়া করে কুপন সংগ্রহ করুন। ঠিক সাড়ে বারোটার থেকে আমাদের এখানে আহারের ব্যবস্থা শুরু হবে। এখানে উপস্থিত সকল দর্শকবৃন্দর উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের এই প্রাঙ্গণে দুপুরে আহারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা কুপন কাউন্টার থেকে কুপন সংগ্রহ করুন। আমাদের মঞ্চে এখন সঙ্গীত পরিবেশন করবে অলিভা দেবনাথ। চোখে আমার বসন্ত দারুণ চৈত্র মাস, চতুর্দিকে শিমুল পলাশ কৃষ্ণচূড়ার তাস। এ কোন সমীরণ ছুঁয়েছে আমি ফাগুনের সপ্তাহন,
সুন্দর আবৃত্তি, এটা আর না রেখে পারলাম না, জানি না কি হবে। আর গিয়ে দাঁড়াতেই এই সুন্দর পরিবেশের মধ্যে এত আনন্দ লাগছিল, এত ভালো লাগছিল যে বলাই বাহুল্য।
শোক তাপ মিশিয়ে দিলে রক্তিম পলাশে, এখন আমি আকাশ কুসুম শুদ্ধ। তোমার পাতা ঝরা গরদিনে দিতেই পারি এক রত্তি বসন্ত।
দেখতে থাকুন বন্ধুরা, নাচ গান সঙ্গে পরিবেশ দেখুন, একদম শান্তিনিকেতনের মতো, ওই যে ছাতিমতলার মতো লাগছে একদম পুরো।
বসন্তের নানা রঙে আপনাদের রাঙিয়ে দিতে গানে গানে উপস্থিত হয়েছে অলিভা দেবনাথ। অলিভা এখন আপনাদের গানের মাধ্যমে আনন্দ দেবে।
গাছটি কি অপরূপভাবে সুন্দর করে গোল করে ছায়া দিয়ে রেখেছে স্টেজের ওপরটা, এত ভালো লাগছে।
অলিভার পরবর্তী সঙ্গীত শিল্পী সম্রাট চক্রবর্তী।
কিছুদিন মনে মনে
স্টেজে সুন্দর গান শোনা যাচ্ছে, দেখুন শিল্পী খুব দারুণ গান গাইছেন, তার সঙ্গে সবাই এদিকে সেদিকে যেদিকে তাকাচ্ছি সবাই নাচ করছে। আর ক্যামেরাম্যান ছেলেটি আমাদের পাড়ারই ছেলে, আমার ফটো তোলার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু আমি আমার মুখের সামনে আমার মোবাইলটা ধরে রেখেছি, ওর বারবার সরাতে বলেছে, কিন্তু একবারও আমি সরাইনি, ও আমার ফটো তুলতে পারেনি। তারপরে দেখুন চলে যাচ্ছে আস্তে আস্তে। বরমশাইকে নিয়ে আমার বান্ধবীর পাশে বসিয়ে দিয়েছি। আর চারিদিকে দেখুন সবাই রং মেখে সুন্দর করে চেয়ারে বসে আছে, স্টেজে গান চলছে, সেই গানের অল্প অল্প একটু তুলে দিলাম, জানি না কপালে কী আছে। দেখুন স্টেজে কি সুন্দর গান হচ্ছে, আর শিল্পী নিজের গলায় গাইছেন, আর বাদ্যযন্ত্রণা যন্ত্র বাদকরা বাজনা বাজাচ্ছে বলে আমি গানটা অল্প করে তুলে দিলাম, কপিরাইট যেন না আসে, সরি। স্টেজে এখন গান চলছে, গানের পরে এই যে মেয়েরা আবির নিয়ে দাঁড়িয়ে আছে, এদের নাচ হবে। আমি তার আগে একটু <laughs> ওদের ছবি তুলে নিলাম। বসন্ত উৎসবে গিয়ে আমার একদম ছেলেবেলার বান্ধবীর সঙ্গে দেখা হলো। ছেলেবেলা থেকে কলেজ পর্যন্ত আমরা একসাথে পড়াশোনা করেছি। পরবর্তী শিল্পী দেখুন আরও সুন্দর গান গাইছে, গানটা অল্প অল্প আপনাদের সামনে তুলে ধরলাম, দেখুন কেমন লাগছে। আর আর সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিও দেখার আগে সবাই একটা করে লাইক দিয়ে দেবেন প্লিজ। আমার ভিউজ হচ্ছে, সব হচ্ছে, কমেন্ট হচ্ছে, কিন্তু আপনারা অনেকেই লাইক দিতে ভুলে যাচ্ছেন। প্লিজ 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 ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবেন। এবার নাচ হচ্ছে, নাচের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত গান চলছে, সেই গানটাও আর দেওয়া গেল না, তার জন্য নাচটাকেই আপনাদের সামনে তুলে দিলাম। দেখুন কি সুন্দর করে নাচ করছে, আর উপরে গাছটাকে আপনাদের দেখাচ্ছি, এত ভালো লাগছে পরিবেশটা, খুব ভালো লাগছে। এই তারপরে আর একটা নাচের টিম এলো, এদের নাচটা মানে একদম খুব সুন্দর ছিল, এক নম্বর ডান্স বললে ভুল হবে না। কোনো গান দিতে পারলাম না, শুধু নাচই তুলে দিলাম, কারণ গান দিলেই কপিরাইট আসবে।
এই যে আরেকটি নাচ দেখুন, পরপর তিনটি নাচ দিলাম আমরা। এরপরে এই দেখুন আরেকটি নাচ দিয়ে দিয়েছি। সব এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে, আমি পিছন দিয়ে তুলছি তো তাই ওদের জন্য নাচটা একটু দেখতে অসুবিধা হচ্ছে। তাও বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, একটু কষ্ট করে দেখুন, ভালো লাগলে, খারাপ লাগবে না। এবারে দেখুন এই যে একদম লাল ব্লাউজ পরা, ও হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড, আমার বাপের বাড়ি পাড়ায় থাকে। এই প্রথম দেখা হলো ওর সাথে, আর ছোট্টবেলার বান্ধবীর সাথে দেখা হলো, দুটো পাওয়া হয়ে গেল আমার। আরও কিছু নাচ আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন তো কোন নাচটা আপনাদের কাছে মানে সেরা নাচ বলে মনে হয়, একটু কমেন্ট করে আমাকে জানাবেন যদি ভালো লাগে আপনাদের। আর দেখুন ছোট ছোট মেয়েরা এত সুন্দর করে সেজে নাচ করছে, মানে আমি মানে অভিভূত হয়ে গেছি। আর যদি গানটা আমি দিতে পারতাম তাহলে আর একটু ভালো লাগতো। ইউটিউবের কাছে অনুরোধ, এমন একটু মানে একটা জিনিস তৈরি করুন যাতে আমরা গানের সঙ্গে নাচটা পুরো তুলে দিতে পারি। না হলে তো নাচ শুধু, গান নেই, এতে মানে খুব একটা ভালো লাগছে না। জানি না, আমার অপরাধ ক্ষমা করে নেবেন। আর এবার দেখুন আস্তে সবাই মিলে, এই যে এ আমাদের পাড়ার বাসিন্দা, এই মেয়েটি হচ্ছে আমাদের বিউটিশিয়ান। <laughs> আমাদের সমস্ত বিউটিশিয়ানের সমস্ত যত কাজ ও কাছে আমরা করি। এই একটু আবির খেলা হলো, তারপরে চলে এলাম যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেদিকে। এবার কি কি রান্না হচ্ছে সেগুলো আপনাদের একটু দেখাবো। আর বরমশাইকে একদিকে দাঁড় করিয়ে আমি চলে গেলাম চারিদিকটা ঘুরতে। আর এই দেখুন সবাই খাচ্ছে, কি খাচ্ছে দেখেই তো বুঝতে পারছেন। আর এই হচ্ছে শুধু মানে কুড়ি টাকা করে মাথা কুপন, কুড়ি টাকা করে মানে কুপন কেটে তারপরে খেতে বসতে হবে। আর এই যে দেখুন কড়াই, বড় বড় কড়াইয়ের খিচুড়ি তৈরি হয়েছে। আর এই যে চালাটা দেখছেন, আট চালাটার মতন, এখানে সমস্ত কিছু রাখা হচ্ছে। এখান থেকে এই প্যান্ডেলের মধ্যে করে মধ্যে খাওয়া হচ্ছে। চরম গরম পড়েছিল সেদিনকে, মানে প্রচণ্ড গরম। আর এখন যখন আপনাদের সামনে ভিডিওটি দিচ্ছি তখন ওয়েদার একটু ঠান্ডা। আর রং খেলার দিন, বসন্ত উৎসবের দিন প্রচণ্ড গরম। চারিদিকটা ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছি। আর দেখুন দলে দলে মেয়েরা কি সুন্দর করে হলুদ শাড়ি, লাল ব্লাউজ মানে পরে, মাথায় ফুল দিয়ে, হাতে লাল রং মেখে কি সুন্দর কত রকমভাবে ফটো তুলছে। দেখতে কত ভালো লাগে, নিজেদের ছোটোবেলাটা মনে পড়ে যায়। এবার দেখুন এই যে কুপন কাটতে চলে এসেছি, কুড়ি টাকা করে দুটো কুপন চল্লিশ টাকা নিল।
এই যে কুপন নিয়ে এবার আমরা খাবার দিকে রওনা দেবো। প্রচুর ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা তারপরে সিট পেয়েছি। আর যেমন বাইরে প্রচণ্ড গরম, তেমন গরম খিচুড়ি, তেমন গরম তরকারি সব খেয়ে, চাট চাটনি পাঁপড় সব খেয়ে, পায়েসও ছিল। আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি।